আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন। প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে আপনার বাচ্চাকে কি কি খাওয়াবেন বুঝতে পারছেন না? একদমই চিন্তার কিছু নেই। আজকের ভিডিওতে আপনাদের সেই সম্পর্কে দু এক কথা জানাবো। প্রথমেই বলে রাখি, বাচ্চার যখন 6 মাস বয়স হয়ে যাবে তারপর থেকে আপনি বাচ্চাকে অল্প অল্প করে জল খাওয়াবেন। 6 মাস বয়সের আগে থেকে কিন্তু বাচ্চাকে ঘন ঘন ব্রেস্ট ফিডিং করাতে হবে, যাতে বাচ্চার ডিহাইড্রেশন না হয়। বাচ্চার হিসুটা যদি হলুদ না হয় তাহলে বুঝবেন ঠিক আছে, যদি বাচ্চার হিসি খুব হলুদ হয় তাহলে বুঝবেন বাচ্চা কিন্তু শরীরে জল শূন্যতা দেখা দিয়েছে। তাই সেই অনুযায়ী কিন্তু আপনাকে ব্রেস্ট ফিডিংয়ের ফ্রিকোয়েন্সি বাড়াতে হবে। আর 6 মাস বয়স হয়ে গেলে আপনি অল্প অল্প করে তাকে জল খাওয়াবেন। আর যারা কিছুটা বড় বাচ্চা, সেই সমস্ত বাচ্চার জন্য কিন্তু সে যাতে খুলতে পারে এমন ধরনের একটা বোতল বা তার পছন্দের একটা বোতলের মধ্যে জল ভরে রাখবেন, যাতে সে একা একাই জলটা খেতে পারে এবং মাঝে মাঝেই তাকে জলের জন্য অফার করবেন, কারণ বাচ্চারা খেলার মধ্যে মত্ত হয়ে গেলে জল খেতে ভুলে যায়। সেই কারণে কিছুক্ষণ পর পর আপনি তাকে জলের অফার করবেন। এই সময় বাচ্চাকে কিন্তু বিভিন্ন সিজনাল যে ফলগুলো আছে সেইগুলো খাওয়াতে পারেন। সিজনাল ফলগুলোর মধ্যে কি কি আছে? আম খাওয়াতে পারেন, মুসাম্বি আছে, মালটা, আঙুর, এছাড়াও বাচ্চাকে তরমুজ খাওয়াতে পারেন। এছাড়াও শশাতে প্রচুর পরিমাণে জল থাকে, তরমুজে প্রচুর পরিমাণে জল থাকে, লেবুতে প্রচুর পরিমাণে জল থাকে। তো এই সমস্ত খাবারগুলো, সিজনাল ফলগুলো কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারেন। এছাড়াও বিভিন্ন সিজনাল যে সবজিগুলো আছে, যেমন লাউ, ঝিঙে, পটল, ধোধল, এই সমস্ত সবজিতে কিন্তু প্রচুর পরিমাণে জল থাকে। তো এই সবজিগুলোও কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারেন। বাচ্চাকে প্রতিদিনকার খাবারের মধ্যে এটা নয় যে শুধু সবজিই খাইয়ে গেলেন তা না, যেমন আপনি খাওয়ান নর্মাল দিনে মাছ, মাংস, ডিম যেটাই খাওয়ান বা যেভাবে খাওয়ান, তার সঙ্গে মনে রাখতে হবে যে সিজনাল ফলগুলো বা সিজনাল সবজিগুলো কিন্তু অ্যাড করতে হবে। টক দই ভীষণ উপকারী, এই সময় কিন্তু বাচ্চাকে টক দই খাওয়াতে পারেন, যেটা কিন্তু তার পেটের জন্য খুবই উপকারী। এছাড়াও বিভিন্ন রকমের শরবত তাকে করে দিতে পারেন, বিভিন্ন ফলের রস দিয়ে করতে পারেন, পাতিলেবু দিয়ে শরবত করতে পারেন, মিছরি ভেজানো জল মানে মিছরি দিয়ে শরবত করতে পারেন, বেলের শরবত করতে পারেন, ছাতুর শরবত করতে পারেন। যেটা আপনার বাচ্চা পছন্দ করবে সেই অনুযায়ী আপনি বাচ্চাকে শরবত করে দিতে পারেন। মেন কথা হচ্ছে বাচ্চার প্রতিদিনকার ডায়েটের সঙ্গে তাকে এমন কিছু খাবার দিন যাতে তার পেটটা ঠান্ডা থাকবে, পেটটা ভালো থাকবে। অতিরিক্ত তেল, ঝাল, মশলা জাতীয় খাবার যেটা আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর বা সহজপাচ্য নয়, সেই রকম খাবার বাচ্চাকে না দেওয়াটাই এই সময় ভালো। সবজি, ফল এগুলো আপনি বাচ্চাকে 7 মাসের পর থেকেই কিন্তু দিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এবং গরুর দুধ বা দুগ্ধজাত খাবারগুলি আপনি 1 বছরের পর থেকে বাচ্চাকে দিতে পারবেন। তবে টক দইটা কিন্তু 7 মাস বয়সের পর থেকে দেয়া যায়। তো আপনাদের জানালাম যে এই গরমে কি কি খাবার খাওয়ালে আপনার বাচ্চার শরীরটা ভালো থাকবে।
আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং নিজের কাছের মানুষদের কাছে শেয়ার করবেন। আর মা এবং বাচ্চা সংক্রান্ত এই ধরনের আরও ছোট বড় ইনফরমেশন পাওয়ার জন্য Mamma's Journey YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের ছোট্ট সোনাটাকে অনেক ভালো রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।